চাঁদা না পেয়ে ঢাকার কেরানীগঞ্জের গোলামবাজারে ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও সন্ত্রাসী হামলার অভিযোগ উঠেছে। শুক্রবার দুপুরে বসুন্ধরা কোম্পানির ডিলার ব্যবসায়ী হীরা মিয়া অভিযোগ করে বলেন, অভিযুক্ত দক্ষিণ কেরানীগঞ্জ থানা প্রজন্ম লীগের সভাপতি মোহাম্মদ জাকির গত 17 বছর বাজারের বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা দাবিসহ প্রতিনিয়ত চাঁদা আদায় করে আসতেছিল। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর অল্প কিছুদিন গা ঢাকা দিয়েছিল। হঠাৎ দলবল নিয়ে এলাকায় এসে গত কয়েকদিন যাবৎ ভূঁইয়া এন্টারপ্রাইজের মালিক আনোয়ার ভূঁইয়ার কাছে 5 লক্ষ টাকা এবং আমার কাছে 5 লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দেওয়ায় অভিযুক্ত প্রজন্ম লীগ নেতা জাকির তার দলবল নিয়ে দেশীয় অস্ত্রসহ শুক্রবার বেলা 12:30টার দিকে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে ও আমাদের উপর সন্ত্রাসী হামলা চালায়। এই সময় দোকানের দুই কর্মচারী গুরুতর আহত হন। আহতরা হলেন মোহাম্মদ লিটন ও মোহাম্মদ রবিন। এ সময় হীরা মিয়া দোকানের অভিযুক্ত ব্যক্তি প্রবেশ করিয়া বিভিন্ন মালামাল ভাঙচুর করে 20,000 টাকা ক্ষতি সাধন করে এবং কেশে থাকা 1 লক্ষ টাকা নিয়ে যায়। এই ঘটনায় দক্ষিণ কেরানীগঞ্জ থানায় প্রজন্ম লীগ নেতা মোহাম্মদ জাকির সহ অজ্ঞাত 20-25 জনের নামে অভিযোগ করেছেন ভূঁইয়া এন্টারপ্রাইজের মালিক আনোয়ার ভূঁইয়া। এ বিষয়ে দক্ষিণ কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে।